ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানে ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা গোপনে দেশ ছেড়ে ভারত, মধ্যপ্রাচ্য, ইউরোপ ও ব্রিটেনে আশ্রয় নিয়েছেন। যদিও আওয়ামী লীগের দেশ ত্যাগ করা নেতাদের বেশিরভাগই বর্তমানে অবস্থান করছেন ভারতে। বাকিদের বেশিরভাগ আশ্রয় নিয়েছেন মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশে। ব্রিটেনে বহু নেতা আশ্রয় নিলেও প্রকাশ্যে রাজনৈতিক আশ্রয় চাওয়া নেতাদের মধ্যে তিনজনের নাম জানা গেছে। অনলাইনে সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত আওয়ামী লীগের অন্তত তিন নেতার ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় চাওয়ার ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে। তারা হলেন আওয়ামী লীগের সাবেক এমপি রণজিৎ চন্দ্র সরকার, বিধান কুমার সাহা ও সিলেট মহানগর আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক শুয়েব আহমদ। অবশ্য ইতোমধ্যে একজন নেতার asylum আবেদন মঞ্জুর হয়েছে। স্ত্রী সন্তানকে ব্রিটেনে আনার প্রক্রিয়া চালাচ্ছেন তিনি। তাছাড়া যুক্তরাজ্যে আসা নেতাদের অনেকে লন্ডনে দলীয় অনুষ্ঠানে যাচ্ছেন। তারা অন্যান্য নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগে রাখছেন। অনেকে আবার নীরবে পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাচ্ছেন, কৌশলে অন্য নেতাকর্মীদের এড়িয়ে চলছেন। asylum এর জন্য আবেদন করা নেতা রণজিৎ চন্দ্র সরকার ২০২৪ সালের নির্বাচনে সুনামগঞ্জ ১ আসন থেকে নৌকা প্রতীকে নির্বাচিত হন। asylum চাওয়া আরেক নেতা বিধানচন্দ্র সাহা সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। রণজিৎ ও বিধান দুজনই সিলেট সিটির সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর ঘনিষ্ঠজন। প্রাপ্ত তথ্য মতে, বর্তমান যুক্তরাজ্যে অবস্থান করছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমানও। তার ছেলে ব্রিটেনে পড়াশোনা করেছেন, যার দেখভাল করছেন সিলেটের সাবেক এমপি ও যুক্তরাজ্য আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা শফিকুর রহমান চৌধুরী। শুধু তাই নয়, সিলেট সিটির সাবেক কাউন্সিলর আজাদুর রহমান আজাদও অবস্থান করছেন এখন যুক্তরাজ্যে। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতসহ বিভিন্ন গন্তব্য থেকে যুক্তরাজ্যে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের বহু নেতা। সে তালিকায় রয়েছেন সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু। এছাড়া ব্রিটিশ নাগরিকত্ব পাওয়া নেতাদের মধ্যে রয়েছেন আনোয়ারুজ্জামান চৌধুরী, হাবিবুর রহমান হাবিব ও আজাদুর রহমান। ব্রিটেনের the Telegraph বলছে, ২০২৩ সালের মার্চ মাস থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত মোট ১১,০০০ বাংলাদেশি ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন। এসব বাংলাদেশি ব্রিটেনে এসেছেন ছাত্র, কর্মী কিংবা ভ্রমণ ভিসা নিয়ে।